আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজের সাথে, আছে আপনাদেরই পরিচিত মুখ ইকবাল ভাইয়া। আর আজকে আমরা কানিজ এন্টারপ্রাইজ থেকে আপনাদের সাথে শেয়ার করব বড় বড় রান্নার হাঁড়ি, পাতিল, কড়াই, সার্ভিং ডিশ সহ টুকিটাকি জিনিসের দাম। যারা সরাসরি এই শপে এসে কেনাকাটা করতে চান তারা চলে আসতে পারেন দোকান নং আটশো চোদ্দ গভ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, মেইন গলি, পোস্ট অফিস গেট। আমি দুইটা ফোন নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বার ব্যতীত এই দোকান থেকে কেনাকাটা অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে আমরা দায়ী থাকবো না, কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়। ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ইকবাল ভাই, আজকে যে প্রোডাক্টগুলো আমরা দেখাবো এগুলা কি পিসে থাকবে না কেজি দরে থাকবে?
আজকে এগুলো আমরা পিসও সেল করি, তো আজকে আমরা কেজি হিসাবে প্রাইস দিয়ে দিব আর একবার ধামাকা অফার প্রাইস দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ, মানে সেলটা করব ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ হ্যাঁ, আমার কাছে কিছু অ্যান্টিক প্রোডাক্ট আছে, কিছু নিউ প্রোডাক্ট আছে, ঠিক আছে?
আগে এই প্রাইস দেই নাই কখনো। আচ্ছা
তো নিউ প্রোডাক্টের একটা প্রাইস দিয়ে দিব আর অ্যান্টিক প্রোডাক্টের একটা প্রাইস দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ফাইন। নিউ প্রোডাক্ট কত কেজি চলছে এবং এন্টিক প্রোডাক্টের কেজি কত চলছে?
আপনার অ্যান্টিক প্রোডাক্ট চলতেছে হচ্ছে কেজি পঁয়ত্রিশশো করে, আর নিউ প্রোডাক্ট চলতেছে আপনার কেজি তিন হাজার করে।
আচ্ছা,
তো আমরা আজকে আমরা অফার প্রাইস দিয়ে দিব, যারা নিউ প্রোডাক্ট নেবেন, যারা নিউ প্রোডাক্ট নেবেন তাদের জন্য আমরা কেজি রাখবো পঁচিশশো করে, আর অ্যান্টিক প্রোডাক্ট যারা নেবেন তাদের জন্য রাখবো হচ্ছে আমরা সাতাশশো করে, সাতাশশো করে অ্যান্টিক প্রোডাক্ট, ঠিক আছে, কেজি।
আর আজকে আপনি রাখবেন কত? নিউ নিউ হ্যাঁ কেজি, আর এন্টিকের কেজি সাতাইশশো করে। চমৎকার, অসাধারণ। আচ্ছা, তাহলে আমরা সর্বপ্রথম এক একটার ওজন অনুযায়ী দাম বলে দেই।
আর সর্বপ্রথম আমরা হ্যাঁ অন্য প্রাইস দিয়ে দিই, যেমন আমার এখানে কড়াই আছে ছোটটা, এটার ওয়েট আছে আপনার এক কেজি দুইশো নব্বই গ্রাম, হ্যাঁ কেজি দিয়ে দিচ্ছি পঁচিশশো করে, ঠিক আছে, অফার প্রাইস পঁচিশশো করে।
কড়াই প্রথমে এই ছোটটা দাম দিয়ে দেন পঁচিশশো,
এটার প্রাইস রাখবো মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো বাইশ টাকা দাম আসে, হ্যাঁ বত্রিশশো টাকা রাখবো, ঠিক আছে, এক কেজি দুইশো গ্রাম।
বত্রিশশো বাইশ টাকা আসে, বত্রিশশো রাখবেন। আচ্ছা, এই কড়াইটা বত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু আপনার খুবই মোটা, ইভেন কি হেভি একটা কড়াই, ঠিক আছে, খুবই ভারী একটা কড়াই, এক কেজি এক কেজি দুইশো গ্রাম এটার ওয়েট, ঠিক আছে।
হ্যাঁ, ভারী কড়াই, ওমা পাতলা না কিন্তু, পাতলা না, চমৎকার।
হ্যাঁ, আর এরপরে দেখে বড়টা, এটা হচ্ছে এক কেজি একশো আটচল্লিশ গ্রাম, এটা প্রাইস পড়ছে আপনার আঠাইশশো সত্তর টাকা, আচ্ছা ধরুন না আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
ঠিক আছে। আচ্ছা, এরপর এটা, হুম, এটার দাম পড়ছে সত্তর টাকা বাদ, আঠাইশশো টাকা।
তো এটার কিন্তু আপনার কড়াই মিনিমাম আমাদের দশ থেকে বারোটা সাইজ হবে কড়াই।
ওকে ফাইন। ওকে, আমরা দুইটা স্যাম্পল দেখাচ্ছি, আরো লাগলে কেজি অনুযায়ী দাম আসবে।
তো আপনারা দুইটা স্যাম্পল দেখালাম, হ্যাঁ আপনি বড় ছেলে বড় নিতে পারবেন, ছোট ছেলে একদম ছোট নিতে পারবেন, ওইটা হ্যাঁ ওই ওই সাইজে কড়াইও আছে, ঠিক আছে, ওজনে যা আসবে।
মানে যদি চাই এক মণ গোশত রান্না করবো এই সাইজের কড়াইও আছে, সেটা ওজনে যা আসবে পঁচিশশো কেজি সেই হিসাবে।
হ্যাঁ, এরপর দেখ, এটা হচ্ছে আপনার মাল, এটা হচ্ছে আপনার মাল্টি প্যান, এটা হচ্ছে মাল্টি প্যান।
আচ্ছা, এই যে ভাইয়া সেনি টাইপের পাতিল, বেড়েও দেওয়া যাবে আবার রান্নাও করা যাবে। হ্যাঁ,
এটা দেখবেন আপনার দুবাই শেখেরা এগুলোর ভিতরে আপনার যে দুম্বার যে কাচ্চিগুলো, হ্যাঁ বাসমতি চালের কাচ্চিগুলো রান্না করে দেখবেন যে একসাথে চার পাঁচজন খেতে বসে টেবিলে খাবার সার্ভও করে।
লেয়ারে লেয়ারে দম বিরিয়ানি টিরিয়ানি। হুম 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 ইয়েস।
তো এটার মধ্যে কি আলি কিন্তু আপনারা
কেজি কত চলছে এটারও? পঁচিশশো না সাতাইশশো?
এটা আসলে আসলে এটার কেজি হিসাবে দিলে কিন্তু আমাদের লস হয়, বুঝছেন?
এটা তো এন্টিক। আচ্ছা দেন সাতাইশশো দেন, দেখি কত আসে।
হ্যাঁ, এটা এন্টিক একটা অ্যান্টিক একটা প্রোডাক্ট কেজি হিসেবে দিলে কিন্তু আমাদের লস হয়, বুঝছেন?
তারপরও দেন, আপনি বলছেন না আজকে দিবেন
তাই এটা অ্যান্টিক একটা প্রোডাক্ট আপনার সাতাইশশো,
সাতাইশশো, ওই যে উপরে সাত, সেই হিসাবে আসতেছে।
আপনার পাঁচ হাজার পাঁচশো আঠারো টাকা আসে, ঠিক আছে?
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো আঠেরো আসে তো আঠেরো টাকা বাদ।
এটা আপনার মানে পাঁচ হাজার, আচ্ছা যান আপনার পাঁচ হাজার যান পাঁচ হাজার আরো একশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার চারশো, ঠিক আছে?
পাঁচ হাজার চারশো, আরো একশো টাকা লেস, তাহলে পাঁচ হাজার চারশো টাকা পাবেন এইটা।
হ্যাঁ, এটা পাবেন পাঁচ হাজার চারশো টাকার ভিতরে।
আচ্ছা, এটারই একটা তামার, তামার কি কেজি বলেন বলেন কেজি কত?
আচ্ছা, এটারই একটা আপনার তামা, তামার একটু কেজিটা একটু বেশি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যান্টিক কিন্তু আপনার, ঠিক আছে, অ্যান্টিক তামা।
অ্যান্টিক তামার কেজি কত?
তো এটা নিলে আমি, যারা এটা নেবেন তাদের জন্য আমি কেজি রাখবো হচ্ছে আপনার উনত্রিশশো করে, ঠিক আছে?
তাহলে দেন উনত্রিশশো, দেখি কত আসে।
এটা উনত্রিশশো করে কেজি রাখবো।
অ্যান্টিক তামা কেজি উনত্রিশশো, উনত্রিশশো দেন আগে।
হ্যাঁ,
দাম আসে আট হাজার পাঁচশো ষাট টাকা, আট হাজার পাঁচশো রাখবেন।
যদি আট হাজার পাঁচশো ষাট টাকা আসে, হ্যাঁ, তো যারা নেবেন আট হাজার পাঁচশো টাকা রাখবো। আর একটা জিনিস হচ্ছে, ভিডিওর ভিতরে এই জিনিসটা সাইজ ছোট না বড় এটা কিন্তু বোঝা যায় না।
আচ্ছা, আট হাজার পাঁচশো। হ্যাঁ, না তারপর ওজনে কেজিতে বোঝা যায়।
আমি ইঞ্চি, হ্যাঁ, ইঞ্চির মাপটা বলে দিই, এটা হচ্ছে আপনার উনিশ ইঞ্চি, ঠিক আছে, উনিশ ইঞ্চি।
উনিশ, বাপরে বাপ, বিশাল সাইজ।
আর এটার এটার সাইজ হচ্ছে আপনার সাড়ে ষোলো, সাড়ে ষোলো, ঠিক আছে, হ্যাঁ, সাড়ে ষোলো ইঞ্চি এটা, ঠিক আছে।
আর ওইটা বোধহয় সতেরো। এহ ভালো আইডিয়া, সাড়ে ষোলো। আমি মানে আধা ইঞ্চি জাস্ট চোখের মাপ হইতেই পারে।
তো এগুলো কিন্তু আপনার একবারে দুশো বছর স্থায়ী গ্যারান্টি।
আচ্ছা
আর কাঁসা তামা সব থেকে হচ্ছে আপনার শরীর স্বাস্থ্যের জন্য সব থেকে ভালো, কেন এগুলো হচ্ছে আপনার মূলত কাঁসা তামা ইউজ করে আপনার গ্যাস্ট্রিক, হার্ট, লিভারের জন্য।
আচ্ছা,
আগের দিন মানুষ সেগুলোর মধ্যে ব্যবহার করতো।
হ্যাঁ জি
তা এগুলো কিন্তু দেখা যায় এই যে আপনার সত্তর বছর আশি বছর আগের প্রোডাক্ট এখনো কিন্তু আপনার খুবই সুন্দর, ইভেন কি এগুলো একদম অথেন্টিক ভাবে আছে, ঠিক আছে।
জি,
তো আপনারা চাইলে কিন্তু এগুলো আবার ইউজ করার পর যদি দশ বছর পর চান আমাদের কাছে সেলও করতে পারবেন, ঠিক আছে।
ওকে। এরপরে জানবো কোনটা ভাইয়া?
এরপর চলে যাবো হচ্ছে আমরা অ্যান্টিক একটা পাতিল।
এটা এন্টিক, এটা কত কেজি চলবে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যান্টিক একটা পাতিল।
এটা সাতাইশশো?
হ্যাঁ, সাতাশশো করে রাখবো জান, যেহেতু আমি বলছি সাতাশশো করে, কেন আমার ভিডিওতে পঁয়ত্রিশশো করে আপনার রেট দেওয়া আছে।
আচ্ছা, সাতাইশশো করেই দেন। আচ্ছা, সাতাইশশো করেই দেন, এখন দেশের পরিস্থিতিটা সবাই যেন কিনতে পারে।
হ্যাঁ, তো এটা
সাতাইশশো দেন আগে।
এই হলো আপনার সাতাইশশো।
ভাই একই রেটের প্রোডাক্টগুলো একসাথে দেখাই, নাহলে বারবার দাম চেঞ্জ করতে ঝামেলা হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, এটা আপনার, এটার ওয়েট হচ্ছে আপনার তিন কেজি একশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ গ্রাম, আট হাজার চারশো চৌষট্টি টাকা আসে, আট হাজার চারশো টাকা, এটা আট হাজার চারশো টাকা রাখবো, ঠিক আছে।
আর আট হাজার চারশো চৌষট্টি টাকা, আট হাজার চারশো, ঠিক আছে, আট হাজার চারশো। আচ্ছা, এরপরে এন্টিক আর কিছু থাকলে সেটা দেখান।
এরপরে এরপর হচ্ছে আপনাকে দেশি ধামরাইলে, এটার পিছনে কিন্তু আপনার কালো থাকবে, পিছনে কালো, দেশি যেটা ধামরাইলে পিছনে কালো থাকবে।
আচ্ছা, দেশি ধামরাই
এটার কেজি দিব আমরা মাত্র আঠারোশো করে।
আঠারোশো করে,
হ্যাঁ, এটা কেজি দিব আমরা আঠারোশো করে। এটা প্রায় আঠাশশো পনেরো টাকা এটা প্রাইস আসবে, ঠিক আছে।
এটার দাম আসবে আঠাইশশো পনেরো টাকা, রাখবো আঠাইশশো পনেরো টাকা বাদ।
হ্যাঁ, আঠাশ আঠাশশো আঠাশশো টাকা রাখবো, যার পনেরো টাকা বাদ, ঠিক আছে।
আচ্ছা, এরপরে যে ওখানে বড় একটা গামলা দেখতে পাচ্ছি।
এরপর একটা গামলা দেখতেছেন, এটা অ্যান্টিক একটা গামলা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হ্যাঁ, এটা হচ্ছে আপনার হ্যামারিং গামলা, পিটানো, এটা হাতে পিটানো তৈরি।
আচ্ছা, এন্টিক গামলা। আচ্ছা, এটার কেজি সাতাইশশো,
এগুলো আপনার এটা সাতাশশো করে দিব আমি। এটা নিয়ে আপনার চৌচল্লিশশো উনিশ টাকা আসে, চৌচল্লিশশো টাকা রাখবো,
চৌচল্লিশশো উনিশের পরিবর্তে চৌচল্লিশশো, ঠিক আছে।
চৌচল্লিশশো, এক কেজি ছশো ছিয়াত্তর গ্রাম আসে এটা, ঠিক আছে।
আচ্ছা, এর পাশে তরকারির একটা ডিস্কো হাঁড়ি, এটা কি এন্টিক?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নিউ, নিউ এটা আপু।
নিউ। আচ্ছা, পঁচিশশো টাকা কেজি।
হ্যাঁ, যেটা অ্যান্টিক অ্যান্টিক বলবো, নিউ নিউ বলবো, ঠিক আছে। এটা পঁচিশশো করে কেজি।
ওকে ফাইন।
এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট আপনার।
এটাই যদি গোশ করি পাঁচ কেজি হবে নাকি তিন কেজি হবে?
না আপু, পাঁচ কেজি হবে না, এটার মধ্যে আপনার মিনিমাম তিন কেজি আড়াই কেজি রান্না করতে পারবেন, ঠিক আছে।
তিন কেজি। আচ্ছা, আর এক কেজি পোলাও হবে।
এটা ঢাকনা সহ, হ্যাঁ, পোলাও দেড় কেজি রান্না করতে পারবেন। আর এটার ওয়েট হচ্ছে আপনার দুই কেজি দুইশো একত্রিশ গ্রাম।
ওয়েট বেশি ভাই, ওয়েট বেশি জিনিসটার।
হ্যাঁ, দুই কেজি দুইশো একত্রিশ গ্রাম, পাঁচ হাজার পাঁচশো আশি টাকা আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবো। কিন্তু সবচেয়ে সবসময় মনে রাখবেন যে ভারী জিনিস, ওয়েটফুল জিনিসটাই ভালো, কেন এগুলো আপনার লং লাস্টিং,
পাঁচ হাজার পাঁচশো। ওয়েটফুল জিনিস ভালো। হুম, এত ছোট্ট পাতিল দুই কেজি প্লাস ওজন,
লং, হ্যাঁ, এগুলো আপনার লং লাস্টিংও বেশি, আবার খাবারটা দেখা যায় নিচে লাগেও না, ঠিক আছে।
ভালোও থাকবে, পোড়াও লাগবে না।
এগুলো আপনি পোড়াও লাগে না, খুবই।
আচ্ছা, এই পাশে যে ভাতের ছোট্ট তামাহাড়িটা, এটা আধা কেজি চাল হবে না?
এই যে এগুলো অ্যান্টিক, অ্যান্টিকের আধা কেজি তো সুন্দর রান্না করতে পারবেন আপনি, আধা কেজি।
এন্টিকের কেজি উনত্রিশশো, উনত্রিশশো দাম আসতেছে দুই হাজার দশ,
এটা প্রাইস আসবে, হ্যাঁ এটার দাম আসে আপনার একুশশো,
না দুই হাজার একশো দুই টাকা,
হ্যাঁ একুশশো দুই টাকা আসে, ওই আপনার একুশশো টাকায় রাখবো, ঠিক আছে?
একুশশো, ঠিক আছে।
হ্যাঁ এটার প্রাইস অ্যান্টিক, এটা অ্যান্টিক, এটা অ্যান্টিকের ভিতরে, ঠিক আছে?
তারপরে যেটা আছে এটা কি এন্টিক না নতুন? এটা এন্টিক, এটা সাতাইশশো কেজি,
হ্যাঁ এটা কেজি হচ্ছে আপনার সাতাশশো করে, এটার প্রাইস আছে আপনার বিয়াল্লিশশো আশি টাকা, বিয়াল্লিশশো টাকা, ঠিক আছে?
আশি টাকা। আচ্ছা, বিয়াল্লিশশো টাকা রাখবেন,
হ্যাঁ এটা এক কেজি পাঁচশো চুরাশি গ্রাম আসে এটা, ঠিক আছে, ওয়েট।
ঠিক আছে, ওকে।
তো এখানে আপনার, এখানে আপনার আরেকটা জিনিস আমি দেখাই দিই, আর যেটা যারা নিউ একটা ফ্রাই প্যান নিতে চান, একটা
হ্যাঁ, আমি বলবো স্টিলের চেয়ে দুই চার পাঁচশো টাকা যোগ করলে আপনারা একটা কাঁসার বা পিতলের একটা ইয়া পাচ্ছেন, চমৎকার।
এটা এভাবে মাপ হচ্ছে আপনার দশ ইঞ্চি, ঠিক আছে?
আর সিএম এর মাপ বলে দিই, সিএম তো এখন বেশি চলে আসলে,
সিএমটা আমার এখানে ইয়ে মেশিনে নাই।
সিএম আছে, সিএম এর মাপ এখানে বিশ আর ছয় ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ সিএম, ছাব্বিশ সিএম,
এটা আপনার এটা আপনার ছাব্বিশ ইঞ্চি, ঠিক আছে? ছাব্বিশ ছাব্বিশ সিএম এটা, এটার ওয়েট আছে আপনার এক কেজি চারশো,
সাতাইশশো টাকা কেজি,
হ্যাঁ এটার কি না সাতাশশো না, এটা যেহেতু নতুন পঁচিশশো করে, ঠিক আছে?
পঁচিশশো,
এটা প্রাইস আপনার তিন হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা আসে, কিন্তু আমি এটা রেট আরো কম দিছি, এটা পঁয়ত্রিশশো না, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এটা তেত্রিশশো টাকা রাখবো।
পঁয়ত্রিশশো,
ফ্রাই প্যানটা আরো কম, তেত্রিশশো টাকা রাখবো।
আরো কমাই দিলেন। মানে আপনি চাচ্ছেন এটা কিনুক মানুষ, দেখুক এটার গুণগান, নতুন আইটেম আগে মানুষ দেখুক,
মানে আমার কথা হচ্ছে, আমার কথা হচ্ছে আমার আহামরি, আমার আহামরি লাভ দরকার নেই, আমার শুধু এখন আমি শুধু সেল করবো, প্রফিটটা সীমিত থাকবে, কাস্টমার নিয়ে ইউজ করে শান্তি পায়।
টাকা ক্যাশ হোক এবং কাস্টমারও নিউক এই সুযোগে, চমৎকার।
হ্যাঁ কাস্টমার অ্যাভেলেবল নিতে পারবে, আমার কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এরপরে যদি নিউ নিউ পাতিল, এটার ওজন আছে আপনার হ্যাঁ দুই কেজি সাত, দুই কেজি সাতশো তিরিশ গ্রাম, ঠিক আছে?
আচ্ছা, এরপরে নিউ, এটার দাম আসে ছয় হাজার আটশো পঁচিশ তিরিশ,
এটা ছ হাজার আটশো টাকা। এটা বড়, এটা মিনিমাম আপনার পাঁচ কেজি চাল রান্না করতে পারবেন, তিন কেজি মাংস রান্না করতে পারবেন, মিনিমাম আপনার সাত কেজি মাংস রান্না করতে পারবেন, ছয় থেকে সাত কেজি মাংস মাংস রান্না হবে, হ্যাঁ ঠিক আছে।
সাত থেকে আট কেজি মাংস, তিন কেজি চাল। আচ্ছা, এটা রাখবেন হচ্ছে ছয় হাজার আটশো।
তো এখানে আপনার সাইজ আছে অনেক, যেহেতু হ্যাঁ যেহেতু আমি অনেক কিছু দেখাইছি, পুরোনোর কেজি একটা আর নতুনের কেজি একটা, হ্যাঁ ক্লিয়ার করে দিছি।
হ্যাঁ, নতুনের কেজি একটা আমরা ক্লিয়ার করেই দিছি।
নতুন যারা নেবেন আমার কাছে পঁচিশশো করে, আর যারা পুরনগুলো নেবেন অ্যান্টিক, এগুলো হচ্ছে আপনার সাতাশশো করে, আর তামা নিলে আপনার উনত্রিশশো।
হ্যাঁ, আচ্ছা, এখন তরকারির পাতিলটা জানবো। হ্যাঁ, সমস্যা নাই, ভিডিওটা একটু খেয়াল করে দেখলেই হবে।
হ্যাঁ এই যে দেখেন ওয়েট, আমি কিন্তু
পঁচিশশো টাকা কেজি, দাম আসে ছয় হাজার নয়শো পাঁচ টাকা,
নয়শো ছয় হাজার পাঁচশো টাকা রাখবো, ছয় হাজার পাঁচশো, আরো চারশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার পাঁচশো, ঠিক আছে?
আরো চারশো টাকা কমাই দিলেন, বাপরে বাপ, ছয় হাজার চারশো
কেন আমার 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 যে প্রোডাক্টগুলো এগুলো ইনশাল্লাহ আল্লাহর রহমতে দুইশো বছর আপনি কিছু করতে পারবেন না। কেন আমি ইনশাল্লাহ কাস্টমারকে অলওয়েজ ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে এই যেটা আছে এটা কি অ্যান্টিক?
আর এটা হচ্ছে পুরন অ্যান্টিক, অ্যান্টিক এটা, হ্যাঁ এটার ওয়েট এটা এটা সাতাশশো করে, এটা হচ্ছে আপনার দুই কেজি, এটা হচ্ছে আপনার দুই কেজি তিয়াত্তর গ্রাম, পাঁচ হাজার নব্বই টাকা আসে, ওই পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবে এটা প্রাইস।
আচ্ছা, এটা কত যেন কেজি? সাতাইশশো, পাঁচ হাজার পাঁচশো নব্বই। আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো
আমি এগুলো আমরা একটা নর্মাল যদি সিঙ্গেল বিক্রি করি আপনার মিনিমাম দশ হাজার টাকা ন হাজার টাকা বিক্রি করি মিনিমাম সেল আর কি, অ্যান্টিকের দাম।
অ্যান্টিক দামে।
হ্যাঁ এরপর হচ্ছে আপনি যারা বড় পাতিল চান তামার উনত্রিশশো করে কেজি, কেজি তামা নেন তিন, হ্যাঁ এটা তিন কেজি একশো সত্তর গ্রাম আসে।
তামা, তামা হচ্ছে উনত্রিশশো কেজি, উনত্রিশশো কেজিতে নয় হাজার একশো নব্বই টাকা।
হ্যাঁ তো নয় হাজার একশো চুরাশি টাকা আসে, ওই রাউন্ড ফিগার ন হাজার টাকা রাখবো তামার এটা।
হ্যাঁ,
হ্যাঁ রাউন্ড ফিগার নয় হাজার, এটা রাউন্ড ফিগার নয় হাজার।
নয় হাজার, নয় হাজার। তারপরে যে তরকারির, আচ্ছা আগে তামারটা জানবো, একই সাথে এই মাপেই দেখাই দিই আমরা।
তরকারি একটা আছে আপনার
আচ্ছা এটা কি অ্যান্টিক নাকি অ্যান্টিকের কেজি কত তামা?
এই যে তামা অ্যান্টিক, অ্যান্টিক, হ্যাঁ এটা অ্যান্টিক, এটা তামা উনত্রিশশো। এখানে আপনার রেট দেওয়াই আছে উনত্রিশশো করে।
উনত্রিশশো, ঠিক আছে।
এটার ওয়েট হচ্ছে আপনার চার কেজি আটশো দশ গ্রাম, তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা আসে। তো আপনার তেরো হাজার, তেরো হাজার আপনার তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা আসে।
তেরো হাজার, তেরো হাজার নয়শো টাকা বাদ দেন, যেহেতু বড় জিনিস, নয়শো টাকা বাদ দেওয়া যায় না?
আচ্ছা ঠিক আছে যান, নয়শো টাকা,
তাহলে তেরো হাজার পাঁচশো রাখেন, নয়শো বাদ না দিতে পারলে চারশো বাদ দেন।
আচ্ছা তেরো হাজার পাঁচশো, এটা আর কম পারা যায় না, মানে আমি একদম ওনার একটা প্রাইস দিয়ে দিচ্ছি, ঠিক আছে, তেরো হাজার পাঁচশো টাকা রাখবো।
হ্যাঁ তেরো হাজার পাঁচশো, ঠিক আছে, ঠিক আছে, না তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা এই হাঁড়িটা, ঠিক আছে।
হ্যাঁ আরেকটা হচ্ছে আপনার এই যে কাঁসার মধ্যে একটা অ্যান্টিক কালাই করা, হ্যাঁ এটা হচ্ছে আপনার সাতাইশশো করে।
অ্যান্টিক, তামা কাঁসা মিলানো আসলে অ্যান্টিক,
হ্যাঁ এটা তিন কেজি তিনশো চৌচল্লিশ গ্রাম, এটা নয় হাজার টাকা আসে, নয় হাজার বিশ টাকা আসে, ওই নয় হাজার টাকা রাখবো আর কি, ঠিক আছে।
নয় হাজার বিশ টাকা আসে, নয় হাজার টাকা।
তো
আচ্ছা সো ভাই এই যে প্রোডাক্টগুলো দেখালেন, এগুলো অনলাইনে অনেকে কিনতে চাইবে, অনলাইনে অর্ডার করার সিস্টেমটা কি?
আপনার অনলাইনে অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনের স্ক্রিনে আমাদের দোকান নাম হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ, এই নাম ছাড়া অন্য কোনো দোকানে ঢুকবেন না। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না বা লেনদেন করবেন না, কেন আমাদের এখন ভিডিওগুলো কাটছি হইতেছে, অনেক জায়গায় প্রতারণা কাস্টমার পড়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম, ওকে, হ্যাঁ, হুম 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 হুম
তো এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না। আর আমাদের ঢাকার ভিতরে ভিডিও কলে আমাকে দেখবেন, প্রোডাক্টগুলো দেখবেন, তারপরে কনফার্ম হয়ে তারপরে শিওর প্রোডাক্ট নেবেন, ঠিক আছে।
দরকার হলে ভিডিও কল দিয়ে নেবেন, ইয়েস, তারপর অ্যাডভান্স করবেন,
আর হ্যাঁ, আর এখানে আমাদের যারা ঢাকার ভিতরে নিতে চান আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে, ঢাকার বাইরে কোরিয়ার আছে। কোরিয়ার নিতে হলে পাঁচশো টাকা বুকিং করবেন, বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন, ঠিক আছে।
ওকে,
আর যদি এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে যে প্রতারণা পড়েন সেটা দায়ভার তো আমরা থাকবো না।
চেক করে দেবেন অবশ্যই
হ্যাঁ, আর অরিজিনাল কাঁসা তামার প্রোডাক্ট নিতে হলে বা অ্যান্টিক নেন বা নিউ কালেকশন নেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে ইনশাল্লাহ কানিজে চলে আসবেন, কানিজে আসলে আপনার অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখা হবে ইনশাল্লাহ এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।